জগাই মাধাই, পাপ তো অনেক করেছিস, আজ থেকে তোদের পাপ সব আমি নেব। আমাকে তুলসী পাতা হাতে দিয়ে প্রতিজ্ঞা কর যে জীবনে যত পাপ করেছে আর করবি না, আর খাবি না, তো সব পাপ আমি নিব। তখন গৌর হাত পেতেছে, তুলসী পত্র দিয়ে সমর্পণ করেছে, প্রভু আজ থেকে দেহটা তোমাকে সমর্পণ করে দিলাম, আর খাবো না। এই যে বলে দিয়েছে গৌর হরিশ, সোনার দেহটা কালো হয়ে গিয়েছে। তাই ভক্তরা সবাই মিলে দুটি বাহু তুলে কৃষ্ণ নাম করেছিল। তখন গৌর হরি পুনরায় আবার সুস্থ হলেন। এত পাপী ছিল, কিন্তু মহাজন বলছে অধম পাপী জগাই মাধাই, তার হরি নামে তরে গেল রে, ওই আমার গৌর এলো রে, আমার নেতা এলো রে, আমার গৌর এলো রে, আমার নেতা এলো রে। জয় Radhe radhe Hari
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
অধম পাপী জগাই মাধাই, অধম পাপী জগাই মাধাই, হরি নামে তরে গেল রে, গৌর এলো রে, আমার নেতা এলো রে, আমার গৌর এলো রে, আমার নেতা এলো রে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
মধুমাখায় হরি নাম গাও মনোপ্রাণে, মাত্র থাকো সদায় হরি গুণগানে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
মধুমাখায় হরি নাম গাও মনোপ্রাণে, মাত্র থাকো সদায় হরি গুণগানে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
পাপী দশরথ কর, পাপী দশরথ না কর তার হরি নামে বাল্মীকি মুনি হল রে। আমার গৌর এলো রে, আমার নেতা এলো রে, আমার গৌর এলো রে, আমার নেতা এলো রে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
উত্তমলে এই হরি নাম লিখে রাখো অঙ্গে, মরণ কালে এই হরি নাম যাবে তোমার সঙ্গে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
উত্তমলে এই হরি নাম লিখে রাখো অঙ্গে, মরণ কালে এই হরি নাম যাবে তোমার সঙ্গে। মধুমাখা নামের কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, মধুমাখা নামের গুণে জয় রাধে হরি মধুমাখা হরি নামের গুণে তোমার ত্রিতাপে জ্বালা সংসারে জ্বালা যাবে দূরে। আমার গৌর এলো রে, আমার নেতা এলো রে, আমার গৌর এলো রে, আমার নেতা এলো রে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Nadia নগরে আজ, নদিয়া নগরে আজ কি আনন্দ হলো রে। আমার গৌর এলো রে, আমার নেতা এলো রে, আমার গৌর এলো রে, আমার নেতা এলো রে। জয় রাধে হরি বল হরি বল।
Krishna Hare Krishna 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 Hare Hare, Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
সবাই মিলে বাহু তুলে জয় রাধে হরি বল। সবাই জয়টাও ভালো করে দিতে পারছে না, সবাইকে ঊর্ধ্ববাহু হয়ে নিতাই গৌর হরি। আচ্ছা, ভগবানকে কে কে ভালোবাসেন? এই যেখানে আমাদের গৌর হরি নিতাই রাধা কৃষ্ণ, আমরা কে কে ভালোবাসে হাত তোলেন তো দেখি সবাই বাসে কিনা। বাহ, এখন দেখি সবাই, কিন্তু আমার তো সন্দেহ আছে, অনেকে মিথ্যা তুলছেন, বলে না মিথ্যা তুলে না, ঠিকই তুলছেন, কিন্তু কিভাবে ভালোবাসতে হয় সেটা জানা আমাদের নাই। এখন বলবো কে কে কার কার গলায় মালা আছে, তুলসী মালা, হাত তোলেন তো দেখি। হ্যাঁ, এখন দেখি সাড়ে তিনজন আর নাই। হ্যাঁ, এখন নাই দেখছি। এর নাম কি ভালোবাসা? ভাবুন, আপনারা বৃন্দাবন যাবেন, আপনাদের আশীর্বাদে তো কীর্তন সিজন শেষ হলে এখানে থাকি গিয়ে দেখি সাধুদের মহিমা শুনি। হ্যাঁ, বৃন্দাবন দেখবেন, মথুরা যাবেন, পুরীধাম, নবদ্বীপ দেখেন, বিদেশিরা ইংল্যান্ড থেকে, ইতালি থেকে, থাইল্যান্ড থেকে, অস্ট্রেলিয়া থেকে এসে তারা গৌর নামে পাগল হয়ে যাচ্ছে। আমাদের ভগবান গৌর হরি, এই যে গৌর আমাদের শচীমায়া বাঙালি ছিল, আমাদের বাঙালির ভগবান, কিন্তু আমাদের ভগবানের আদর্শ আমরা পালন করছি না। গলায় মালা দিতে বড় লজ্জা। হ্যাঁ, একে ভালোবাসা আছে? আপনাদেরকে প্রশ্ন করছি, এই যে গৌরহরি সবার প্রতি ইষ্টদেব। আমাদের এই জগতে স্বামী যারা যাদের আছে মায়েদের স্বামী খুশি রাখার জন্য সবাই সিঁদুর দিচ্ছি, সুন্দর করে সাজছে, শৃঙ্গার করছে, কিন্তু সবার যে পতি ভগবান শ্রীকৃষ্ণ, এই পতিকে রাখার জন্য আমরা একটা মালাও দিতে পারছি না, দুঃখ। তাহলে কি করে আমরা সংসার ত্রিতাপ জ্বালা নাশ হবি? তিনটি জ্বালা যে ভুগছি, আধ্যাত্মিক, আদি দৈবিক, আদি ভৌতিক জ্বালা, এমন কোন ব্যক্তি আছে যে আমি সংসার জ্বালা দুঃখ পাচ্ছি না? কে পারবি হৃদয়ে হাত রেখে? প্রত্যেকটা ব্যক্তি পাচ্ছি, কিন্তু এই গৌর নামে যে মালা, মালার এত মহিমা, এই মালা হরিভক্তি বিলাস লেখা আছে, এই মালা যার গলায় থাকে, এ সংসারে যদি কৃষ্ণ নাম ছেলে মেয়ে নাতি নতুন সবার সেবা করতে করতে সময় নাই, কৃষ্ণ কথা বলার সময় নাই, এই মালা ধারণ করে যার মৃত্যু হবে, যমদূতের বাবারও ক্ষমতা নাই তাকে যমালয় নিয়ে যেতে পারে, সোজা বৈকুণ্ঠে যাবে। নিতাই গৌর হরি। কিন্তু আজকাল আমরা কি করছি, অনেক গুরুদেবরা বলছে আরে মালা টালার দরকার নাই, তিলকে কি দরকার, মালা দিলে একটা ভেজাল, যে কোনো হোটেলে খাওয়া যায় না, চিনে ফেলে হিন্দু মানুষ, আমাদের কত লজ্জা, এগুলি অপরাধজনক কথা। মালা হিন্দুদের প্রধান পরিচয়, ভগবানের জাতি যান, যে মায়েরা বৃন্দাবনে গুণটা দিতে জানতো না, সিঁদুর কি জিনিস, শাঁখা কি জিনিস সেটা জানতো না, কিন্তু তারা আজ আমাদের ভগবানের নাম নিয়ে পাগল হয়ে যাচ্ছে। আর আমরা, আমার কথা বলছি, আপনাদেরকে বলছি না, আমার মতো জীব দেখবেন জলেতে পদ্মফুল ফুটে না, পদ্মফুলটা কোথায় জলে ফুটে কি না? তো যতই দূরে পদ্মফুলটা ফুটুক না কেন, কিন্তু ভ্রমরা ঠিক গুনগুন গুনগুন করে ফুলের মধু খায় না, খেয়ে আসে ঠিক, কিন্তু ফুলের গোড়ায় কে থাকে? ব্যাঙ। এই আমার মতো ব্যাঙ, ব্যাঙ থাকে, ব্যাঙের জিহ্বা লম্বা তো টপ টপ করে পোকামাকড় খায়, সে মধু খেতে পারে না। কিন্তু বিদেশ থেকে ওই ভ্রমরা দূর থেকে মধু খেয়ে চলে যায়, কিন্তু ব্যাঙ পায় না, শুধু পোকা খেয়ে সন্তুষ্ট থাকে। তো আমার মতো যে ভগবানের দেশের মানুষ এই নামে পাগল হতে পারলাম না, আর বিদেশিরা আমাদের হরি নামে পাগল হয়েছে, মধু খাচ্ছে। জয় রাধে হরি। তা আমি সবার কাছে প্রার্থনা করব, একে তো দেখতেই পাচ্ছেন আমাদের ধর্মের কি অবস্থা, আমাদের মঠ মন্দির বিধর্মীরা নিয়ে নিচ্ছে, কৃষ্ণের যে জন্মস্থান সেটাও আমাদের ভাগ্যে নাই। আর বর্তমানে খুশির খবর, রাম মন্দিরে আমরা কিছুদিন পরে সবাই জয় শ্রীরাম, জয় জয় বজরং বলি, আহ আনন্দ সংবাদ। কে কি খুশি? এদিন প্রতিদিন ঘরে সবাই রামের নামে প্রদীপ জ্বালাবেন ঘরে। ওইখানে গিয়ে দিলে যে মঙ্গল তা না, ভগবান বলছে গৃহী মা গৃহী বা বনেতে থাকো, শুধু হা গৌরাঙ্গ কৃষ্ণ বলে রাখো, তবেই তোমার মঙ্গল হয়। ভগবানকে ডাকার জন্য বনে যেতে হয় না, ঘরের কোণে ডাকার মতো ডাকতে পারলে ভগবান ঘরের কোণে এসে দর্শন দেয়। জয় রাধে। তো সবাই মিলে একটা বাহু তুলে আবার জয় রাধে, হরি বল হরি বল।
হরি বল হরি বল।
আবার একটি গান করি, সবাই মিলে হাতে তালি, হ্যাঁ সবাই দিতে হবে কিন্তু। ও তুমি যাহা করো গোপনে জানি তোমার মনে,
কৃষ্ণ কৃষ্ণ
ও তুমি যাহা করো গোপনে জানে তোমার মনে, আর সাক্ষী দিবে একদিন শেষের দিনে। মনে হরে কৃষ্ণ বল, সবাই সোজা পথে চল, নইলে সবার বিপদ আছে সামনে।
হরে রাম হরে রাম হরে
গোপনে কাজ করছে, ভাবছে কেউ দেখে না, কিন্তু লেখা হয়ে যাচ্ছে সব। তাই পদকর্তা দেখুন কি সুন্দর দৃষ্টান্ত দিচ্ছে। তুমি যাহা করো গোপনে জানে তোমার মনে, রাধা হরি
হরে কৃষ্ণ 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 হরে হরে,
যাহা করো গোপনে জানে তোমার মনে,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
যাহা করো গোপনে জানে তোমার মনে, সাক্ষী দিবে একদিন, সাক্ষী দিবে একদিন শেষের দিনে।
হরে হরে। হ্যাঁ বাহ।
মনে হরে কৃষ্ণ বল, সোজা পথে চল, নইলে বিপদ আছে সামনে। মানে হরে কৃষ্ণ বল, সোজা পথে চল, নইলে বিপদ আছে সামনে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এইভাবে আসার কালে কি বলিয়া এসেছিলে, মায়াতে ডুবিয়া সব হারালে মন, মায়াতে ডুবিয়া সব হারালে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এইভাবে আসার কালে কি বলিয়া এসেছিলে, মায়াতে ডুবিয়া আমার সবে হারালে ভব সব করুন একদিন হবে মরণ।
Hare Ram Hare Ram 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 Hare Hare.
ভব সব করুন একদিন হবে মরণ। পোড়াবে তো সাধের দেহ, পোড়াবে তো সাধের দেহ ওই নিয়া শ্মশানে।
বাহ বাহ।
মনে হরে কৃষ্ণ বল, সবাই পথে চল, নইলে বিপদ আছে সামনে। Radhe radhe.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
টাকা পয়সা জমিদারি জীবন গেলে রইবে বাড়ি, সঙ্গের সাথী তোমার কেউ তো হবে না রে মন, সঙ্গের সাথী তোমার কেউ তো হবে না রে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
টাকা পয়সা জমিদারি জীবন গেলে রইবে বাড়ি, সঙ্গের সাথী তোমার কেউ তো হবে না রে।
বাহ বাহ।
রতহ মালার গাবে মানে মজা কৃষ্ণ নামে,
Hare Ram Hare Ram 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 Hare Hare.
রতহ মালার কামে সবাই মানে মজা কৃষ্ণ নামে। হরি বলে চলে যারা ওই দুই নয়নে।
Hare
বল হরি। দেখছেন গানের পদকর্তা কি সুন্দর দৃষ্টান্ত।
Hare Krishna
রতহ মালার কাম, মালা মানে মালা জপ সব আর কি।
Hare Krishna
বর্তমানে মালা জপছি, এই বুড়া আঙ্গুল দিয়ে মালা ঠিক জপছে, বৃদ্ধ আঙ্গুল এটা দিয়ে মালা জপছে, ফেসবুক আর হোয়াটসঅ্যাপ, এটা একটা মালা জপে কে।
Krishna Krishna Hare
জয় রাধে হরি বল।
Hare Ram.
এই সারা দিন রাত্রে যতবার ফেসবুকটা টিপছি আঙুল দিয়ে, যদি মালা জপতাম প্রাণ গোবিন্দ ঘরে এসে দেখা দিত। হ্যাঁ ঠিকই না? কিন্তু মহাজন হচ্ছে রত হো সবাই মালার কামে, আর মনটা মজা কৃষ্ণ নামে। শুধু মন মজালে চলবে না, হরি বলে জল জড়াও। এতে কীর্তন দেখেছেন সবাই আনন্দ করছে, হাতে তালি।